তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পঞ্চম শ্রেণী। আজকে আমরা তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করব। দেখো, বাংলা পৃষ্ঠা আছে 82 থেকে 120, তারপরে ইংরেজি 62 থেকে 102, এই পৃষ্ঠাগুলো পড়তে হবে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য। গণিত 97 থেকে 155 পৃষ্ঠা, আর জ্যামিতি হচ্ছে 109 থেকে 113, এগুলা পড়তে হবে জ্যামিতি। বিজ্ঞান পৃষ্ঠা 62 থেকে 102, নবম অধ্যায় থেকে 14তম অধ্যায়, এই অধ্যায়গুলো পড়বা। বিজ্ঞান অনেকগুলো অধ্যায় আছে তোমাদের তৃতীয় প্রান্তিকে, দ্বিতীয় প্রান্তিকে মোটামুটি কম ছিল। ইসলাম চতুর্থ পঞ্চম অধ্যায়, দুইটা অধ্যায় পড়বা। তৃতীয় অধ্যায় একটু পড়ে নিবা যদি এই দুই অধ্যায় পড়া হয়, কারণ তার দুই অধ্যায় মিলে একটা কোশ্চেন দেয় অনেক সময়। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সমাজ 66 থেকে 95, অষ্টম অধ্যায় থেকে 12তম অধ্যায়, হ্যাঁ অনেকগুলো অধ্যায় আছে। তো এটা হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পঞ্চম শ্রেণীর সিলেবাস। এই সিলেবাসের আলোকে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে। যারা অন্যান্য শিক্ষার্থীরা আছো, অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কমেন্টে জানাবা কোন শ্রেণীর সিলেবাসগুলো লাগবে। আর তোমাদের যারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা কমেন্টে জানাবা তোমাদের সাজেশন ভিডিও লাগবে কিনা। আমরা কয়েকদিন পর থেকে সাজেশন ভিডিওগুলো আপলোড করব। এছাড়া তোমরা সকল ক্লাসগুলো পেতে, পঞ্চম শ্রেণীর সকল বিষয়ের ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।